আমি বলেছি প্রত্যেক মুসলিম কান্ট্রিকে সামরিক দিক থেকে এতটা শক্তিশালী হতে হবে যাতে ওরা আমাদেরকে চোখ রাঙাতে না পারে, বরং আমরাই এমনভাবে চোখ রাঙাবো যেন ওরা এই বিশ্বের মানচিত্র থেকে মুছে যায়। কিম জং উনের মতো একজন মানুষ, যিনি উত্তর কোরিয়ার মতো ছোট্ট একটা রাষ্ট্রকে আজকে নিউক্লিয়ার রাষ্ট্রে পরিণত করেছেন, আমাদেরকে সেই সক্ষমতা ছিল না? আমাদেরকে সেই প্রতিভা ছিল না? আমাদেরকে সেই জনবল ছিল না? অতএব প্রত্যেক মুসলিম কান্ট্রিকেই নিউক্লিয়ার ওয়েপেন্স তৈরির দিকে যেতে হবে, মিসাইল তৈরির দিকে যেতে হবে, প্রযুক্তিগত উন্নয়নের দিকে যেতে হবে, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের দিকে যেতে হবে। একসাথে সবাই মিলে আমরা যখন এই সমস্যার সমাধানে হাত লাগাবো, কাঁধে কাঁধ মেলাবো, দেখবেন এই ছোট্ট রাষ্ট্র কিছুই করতে পারবে না, পশ্চিমা বিশ্বই কিছুই করতে পারবে না, এমনকি পুরো দাজ্জালের বাহিনী মিলেও এই বিশ্ব ইসলামের বিজয় ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আমি আজকে আপনাদের সামনে শুধুমাত্র কিছু আবেগী কথাবার্তা বলতে আসি নাই, আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলতে এসেছিলাম। জানি না কতটুকু বোঝাতে পেরেছি। এই বিশ্ব তার ফিউচারের দিকে এগিয়ে যাচ্ছে, এটা কোনো কাকতালীয় বিষয় নয়। সারা বিশ্বে যা হচ্ছে এই ব্যাপারে আমাদেরকে পড়াশোনা করতে হবে, আমাদের সচেতন হতে হবে, আমাদেরকে দাওয়াতের মেহনত বাড়াতে হবে। এমন এমন কিছু ইভেন্ট আমাদের সামনে আল্লাহ পাক দেন, ইস্যু দেন, যে ইস্যুগুলোতে আমরা ঐক্যবদ্ধ হতে পারি। ফিলিস্তিন ইস্যু হচ্ছে তার মধ্যে অন্যতম একটা সেরা ইস্যু। আমরা যদি এই ইস্যুতে ঐক্যবদ্ধ হতে না পারি, তাহলে আল্লাহর কসম আর জানি না আর কোন ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো। অতএব আমরা সবাইকে আল্লাহ পাক যেন কবুল করেন, মঞ্জুর করেন, ফিলিস্তিন ইস্যুতে আমাদেরকে সোচ্চার করেন, সচেতন করেন। আমরা সবাই বলবো, লিখবো, কথা বলবো, সরকারকে চাপ প্রয়োগ করব, সরকারকে অনুরোধ করব তারা যেন বিশ্ব মিডিয়াতে, বিশ্ব মানচিত্রে, বিশ্বের প্ল্যাটফর্মগুলোতে একটা বলিষ্ঠ ভূমিকা রাখেন যে হ্যাঁ, আমরা বাংলাদেশের মুসলিমরা, বাঙালি মুসলিমরা, আমরা সেই ভাইদের সাথে আছি। ইনশাআল্লাহ তাআলা অচিরেই আমরা আমাদের দেশকে ইসলামী আদলে গড়ে তুলবো ইনশাআল্লাহ তাআলা, এবং আমাদের এই তরুণ প্রজন্মকে প্রশিক্ষিত করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা একটা সামগ্রিক জিহাদের দিকে যাবো ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ তাআলা একটা ঐক্যবদ্ধ জাতি করে এমনভাবে বিশ্বের বুকে দাঁড়াবো যে বাংলাদেশকে কেউ কটাক্ষ করতে পারবে না ইনশাআল্লাহ, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবে না ইনশাআল্লাহ, আমাদেরকে রক্তচক্ষু দেখাতে পারবে না ইনশাআল্লাহ। একদিন না একদিন আমরা সেই বিজয়ী কাফেলা শরীক হবই হবো ইনশাআল্লাহ। অতএব আজকে যেগুলো চলছে এগুলো দিয়ে আপনি প্রবলেম, এই সমস্যার সমাধান করতে পারবেন না। এই সমস্যাগুলো সমাধান করতে হলে আমাদেরকে ভিতর থেকে কাজ করতে হবে। আল্লাহ পাক আমরা সবাইকে কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ পাক বাংলাদেশের তরুণ প্রজন্মকে কবুল করেন, আমিন। আল্লাহ আপনি গাজ্জার ভাইদেরকে শহীদ হিসেবে কবুল করেন। আল্লাহ পাক আপনার গায়েবী নুসরত সেখানে নাজিল করেন। আল্লাহ পাক সেখানে গাজ্জার ভাই বোনদেরকে এমনভাবে নুসরত দান করেন যা কাফের মুশরিকরা চিন্তাও করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে জাতিগত ঐক্য দান করেন। আল্লাহ পাক আমাদেরকে একটা শক্তিশালী মুসলিম রাষ্ট্র গঠনের তৌফিক দান করেন। এবং এক পর্যায়ে ইনশাআল্লাহ তাআলা অদূর ভবিষ্যতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণী বাস্তবায়নের সেই মোবারক জাইশে আমরা সবাইকে আল্লাহ পাক শরীক করেন, আমিন। হয় আমরা বাইতুল মুকাদ্দাসকে বিজয় করব অথবা শহীদ হয়ে যাব ইনশাআল্লাহ। হয় আমরা আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম করব, না হলে দিন কায়েম করতে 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 আমরা শহীদ হয়ে যাব ইনশাআল্লাহ। এছাড়া আমাদের জীবনের অন্য কোনো উদ্দেশ্য নাই। আর একটা কথা স্পষ্ট বলতে চাই, আমাদের গোপন কোনো এজেন্ডা নাই। আমরা কোনো বিচ্ছিন্ন জনগোষ্ঠী নই এবং আমাদের কোনো গোপন এজেন্ডা নাই। আমরা সবকিছু উন্মুক্ত বললাম, খোলামেলা। আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক।
এবং আমরা এই দাওয়াতটা সবাইকে আমভাবে দিতে চাই, আপনারাও আল্লাহর দ্বীনে দীক্ষিত হন। আসেন আমরা সবাই কাঁধে কাঁধ মিলায় এই জালেম সভ্যতার বিরুদ্ধে দাঁড়াই। কারণ জালেম সভ্যতা কখনো আপনাকেও চিনবে না। আপনার প্রয়োজন ফুরিয়ে গেলে সে কালকে আপনার পিঠেও লাথি মারবে, সে কালকে আপনার পিঠেও ছুরি চালাবে, কোনো সন্দেহ নাই। অতএব দাজ্জাল এবং তার অনুসারীদেরকে বিশ্বাস করতে যাবেন না, দাজ্জাল এবং তার অনুসারীদের প্রতারণায় পা দিবেন না, দাজ্জাল এবং তার অনুসারীদের এই জুলুমের মধ্যে সহযোগী হবেন না। যদি হন আল্লাহ আপনাকে ধ্বংস করে দিবেন, আর যদি না হন আল্লাহ আপনাকে সম্মানিত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমরা সবাইকে এই আঞ্চলিক এবং বৈশ্বিক ফিতনাগুলো মোকাবেলা করার তৌফিক দান করেন। আল্লাহ এমন একটা প্রজন্ম আল্লাহ আপনি করে দেন, আল্লাহ আপনি এমন একটা প্রজন্ম করে দেন যেই প্রজন্ম ইনশাআল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস বিজয় করে ফিরবে ইনশাআল্লাহ। আজকে আমি আর লম্বা করছি না। আপনারা সবাই যারা সময় দিয়েছেন আপনাদের সবাইকে জাযাকুমুল্লাহ খায়রান। যারা ওলামায়ে কেরাম এসেছেন তাদের সবাইকে আমি শ্রদ্ধার সাথে সম্মানের সাথে জাযাকুমুল্লাহ জানাচ্ছি।